হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি হুগলি জেলার একটি ছোট্ট বাস স্ট্যান্ড গড়েরঘাট বাস স্ট্যান্ডে। এই গড়েরঘাট বাস স্ট্যান্ডটি তারকেশ্বর এবং আরামবাগ থেকে খুব কাছাকাছির মধ্যেই পড়ে। আরামবাগ থেকে এর দূরত্ব 35 কিমি ও তারকেশ্বর থেকে এর দূরত্ব 45 কিমি। আর কলকাতা থেকে মানে ধর্মতলা থেকে এর দূরত্ব হবে 105 থেকে 10 কিমি। এই গড়েরঘাট থেকে মূলত তিনটি রুটের বাস বেশি যাতায়াত করে: আরামবাগ, তারকেশ্বর ও কলকাতা। মূলত লোকাল বাস বেশি চলে থাকে। আরামবাগ থেকে গড়েরঘাট যে বাসগুলো চলে এবং তারকেশ্বর থেকে গড়েরঘাট যে বাসগুলো চলে, এগুলোকে মূলত 16-20 বাস বলে বলা হয়। গড়েরঘাট জায়গাটি রূপনারায়ণ নদীর ঠিক তীরে অবস্থিত। গড়েরঘাট থেকে আপনারা খুব সহজেই নদী পার করে ঘাটাল যেতে পারবেন এবং মেদিনীপুর ডিস্ট্রিক্টের সাথে খুব সহজেই যোগাযোগের জায়গা হলো এই গড়েরঘাট বাস স্ট্যান্ডটি। গড়েরঘাট বাসের যোগাযোগের মূল মাধ্যমই হলো এই গড়েরঘাট বাস স্ট্যান্ড। গড়েরঘাট থেকে একটা রাস্তা সোজা চলে গেছে মায়াপুরের উদ্দেশ্যে। এই মায়াপুর যেতে গেলে আপনাদের পার হতে হবে রামনগর, খানাকুল, নাঙ্গলপাড়া, ডুবগ্রাম। মায়াপুর থেকে দুটি রাস্তা আলাদা হয়ে গিয়েছে, বাঁ দিকে চলে যাচ্ছে আরামবাগ, ডান দিকে চলে যাচ্ছে কলকাতা। বাস স্ট্যান্ডে দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।